কেমন আছেন বন্ধুরা? কাছে দূরে দেশের প্রবাসে যে যেখান থেকে আজকে আমার এই লাইভটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার প্রাণের ভাইয়েরা ও কলজার বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার এই লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। মাঝে মধ্যে ইউটিউবে লাইভে আসি আমার বন্ধুদের সাথে একটু দেখা করার জন্য বা কথা বলার জন্য। বন্ধুরা, আপনারা যারা যেখান থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু জানাবেন, কারণ আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ অনেক দূরে এগিয়ে গেছি। আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ, আপনারা অনেক সাপোর্ট করেন, ইনশাল্লাহ এই জায়গায় এসেছি। আপনারা একটু সাপোর্ট করবেন সবাই, তাহলে ইনশাল্লাহ আমরা একটু সফলতার দিকে চলে যাব। আসলে লাইভে সবসময় যুক্ত থাকতে পারি না, সবসময় আসি না। Guide your provide and published করি নে। লাইক পড়ছে। আসলে এখানে সব সময় আসা হয় না লাইভে, তাই আমার বন্ধুদের সাথে পরিচিত নাই। বন্ধুরা, আপনারা কেমন আছেন একটু কমেন্টে বলবেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন তাও একটু বলবেন। ইউটিউব লাইভে আসা হয় না সব সময়ের জন্য। আপনারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে বলবেন। সব সময় আসি না, মাঝে মধ্যে আসি বন্ধুদের সাথে একটু দেখা বা সাক্ষাৎ বা পরিচিত আলোচনা করার জন্য। আমার যেসব ভিডিওগুলা আমি আপলোড করি অবশ্যই এগুলা দেখবেন, একটু গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে ইনশাল্লাহ সবাইকে নিয়ে এগিয়ে যাব।
ভালো আরও কোয়ালিটি সম্পন্ন কিছু ভিডিও আপলোড করব ইনশাল্লাহ, আপনাদের দোয়ায় যদি পারি ভবিষ্যতে করতে চেষ্টা করব। সময় স্বল্পতার কারণে এই জন্য কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না। মোটামুটি যেসব ভিডিওগুলো আমার আপলোড করতেছি অবশ্যই একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করলে একটু উপকৃত হলাম। আমার অনেক বন্ধুরা আসেন যান, কমেন্ট করেন না, একটু কমেন্ট করে ভাই, একটু কমেন্ট করেন, আপনাদের সাথে পরিচিত হই। কোনো 7 মিনিট বাকি আছে, সমস্যা নাই। অনেক বন্ধু তো যুক্ত আছেন, সবাই কেমন আছেন একটু কমেন্ট করেন। আমরা যারা নতুন ইউটিউবে কাজ করতেছি তারা কমেন্ট করেন। নতুনেরাইতে নতুনদের পাশে থাকবে। অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছেন আমাদের, কন্টেন্ট ক্রিয়েটার ভাই আছেন। আমার গানের মিউজিক চ্যানেল, অবশ্যই আপনারা এই মিউজিক চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন গান পেতে আমাদের সাথে পাশে পাশে থাকবেন। আর আপনারা কমেন্টে বলে যাবেন আপনাদের গান এবং আমার অভিনয় কেমন লাগে একটু বলবেন। আমি শর্ট ফিল্মে শর্ট শর্ট নিয়ে কাজ করি, আর গানগুলা বড় বড় গানগুলা সংগ্রহ করে আপনাদের মাঝে দেই। মিউজিক ভিডিওগুলা অবশ্যই দেখে গঠনমূলক কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। আমার অনেক বন্ধু আছেন, বন্ধুরা একটু কমেন্ট করো দয়া করে, তোমাদের সাথে পরিচিত হই। গত লাইভে আমার এক টাঙ্গাইল ভাই, টাঙ্গাইল থেকে ভাই কমেন্ট করছেন। আমার টাঙ্গাইল ভাই আজকে আসেন নাই। ভাই অনেক ভালো মনের মানুষ আমার ভাই। হ্যাঁ, ভাইকে অনেক অনেক ধন্যবাদ। ভাই বলছেন আমাকে লাইভে আসার জন্য প্রতিদিন, কিন্তু আমি মাঝে দিয়ে আসতে পারিনি, 4-5 দিন যুক্ত হইতে পারিনি আমার টাঙ্গাইলের ভাই।
আমরা যারা আছি একটু কমেন্ট করি, আমার ভিডিও অভিনয়গুলো কিরকম লাগে একটু কমেন্টে বলি। আমরা যারা আমার বন্ধু আছেন, ফ্যান ফলোয়ার আছেন, তাদের অনুপ্রেরণায় ইনশাল্লাহ আমি এতটুকু এসেছি আপনাদের ভালোবাসায়। আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ আরও এগিয়ে যাব। আপনারা একটু কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আপনাদের দোয়া ও ভালোবাসায় ইনশাল্লাহ আমরা এগিয়ে যেতে চেষ্টা হব, সফল হব আপনাদের দোয়ায় ভালোবাসায়। আর একটু সাপোর্টও করবেন আমাদেরকে। আমি এই প্ল্যাটফর্মে নতুন, আমি প্রফেশনাল না, তারপরও কিছু বিভিন্ন জায়গার থেকে কিছু মিউজিক সংগ্রহ করে আপনাদের মাঝে তুলে ধরতে চাই, সুন্দর গঠনমূলক। ইনশাল্লাহ আপনারা পাশে থাকবেন সবসময়ের জন্য, কারণ এই জায়গায় যেটুকু এসেছি অনেক ভালোবাসায়, আপনাদের ভালোবাসায় এসেছি, আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ আরও এগিয়ে যেতে চাই। আমার 5-6 জন বন্ধু আছেন এই যে লাইনে, লাইভে 5-6 জন, একটু কমেন্ট করি। আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। চেষ্টা করি সুন্দর কোয়ালিটি সম্পন্ন ভিডিও দিতে। দোয়া করবেন আপনারা, আরো সুন্দর সুন্দর ভিডিও যেন আপনাদেরকে উপহার দিতে পারি। বাইরে আমরা বড় বড় সেলিব্রিটি না, আমরা ছোট ছোট সেলিব্রিটি। আমাদের সাথে সাক্ষাৎ করলে ইনশাল্লাহ আমরা জবাব দিব। বড় বড় সেলিব্রিটিরা তো জবাব দেয় না, আমরা ছোট সেলিব্রিটি অবশ্যই জবাব দেব।
চেষ্টা তোমার পাপের নাকি করছো ছলা কলা, আমি করলে না কলা দলা। তিনজন আছেন, তিন ভাই আছেন, তিন ভাই বোন আছেন, তিন ভাই বোন কমেন্ট করি। আমার গোলা মোবাইল দিয়ে লাইভ করি ভাই, মাইন্ড করেন না, যেতটুকু আল্লাহ রাখছে এতটুকু দিয়ে আপনাদের সামনে আসলাম। যেতটুক সময় পেয়েছি অতটুক, যেতটুক গরিব মানুষের আছে সেতটুক নিয়ে আসলাম লাইভে। আমাকে যারা ভালোবাসেন, আমাকে যারা ফলো করেন, তারা একটু কমেন্টে লাইক কমেন্ট করে যাবেন। আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ এগিয়ে যাব ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা নিয়ে চলতে চাই, আপনাদেরকে নিয়ে চলতে চাই। আমার বিনোদনমূলক টিকটক এবং শর্ট ভিডিও, শর্ট ফিল্ম এগুলা এখনো করে, মানে এখন টিকটক করতেছি, মোটামুটি ইউটিউবের শর্ট ভিডিও আপলোড করতেছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও ভালো কিছু আপনাদেরকে উপহার দিব, আপনারা ইনশাল্লাহ কাছে থাকুন আর আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে ইনশাল্লাহ আমরা এগিয়ে যাব। মুন্না হাই, মুন্না, মুন্না লিখেছেন হাই, অনেক অনেক ধন্যবাদ মুন্না ভাই আপনাকে। কোথা থেকে যুক্ত হয়েছেন মুন্না ভাই একটু কমেন্টে বলবেন। মুন্না ভাই আমার ফার্স্ট কমেন্ট করেছেন। ভাই ভালো আছেন মুন্না ভাই? মুন্না ভাই আপনি ভালো আছেন? আপনার পরিবারের সবাই ভালো আছে? কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে এসে আমাকে কমেন্ট করার জন্য ভাই। আমার বন্ধুরা তো আসে যায়, আসে যায়, আমার প্রাণের বন্ধুরা।
বন্ধু মানি অনেক কিছু, বন্ধু মানি অনেক, বন্ধু মানি জীবন, বন্ধু মানি সুরের গাথা গান। হাই বন্ধুরা, তোমাদের ভালোবাসায় ইনশাল্লাহ অনেক দূরে গেছি। মুন্না ভাই চলে গেছেন? আমার টাঙ্গাইলে ভাই আজকে এখন আসে না, মনে হয় ব্যস্ত আছে। উনি এসেই কমেন্ট করেন অনেকগুলা। টাঙ্গাইলের ভাই এখনো আসতেছেন না, অনেক বড় মনের মানুষ। আসলে যারা এই প্ল্যাটফর্মে কাজ করে অবশ্যই অনেক বড় মনের মানুষ সবাই, কারণ বড় বড় মানুষ ছাড়া হয় না এগুলাই। ঘুম আসে ভাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। সকল বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, আমাকে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সকল বন্ধুদেরকে, আল্লাহ হাফেজ।